নতুন অধিনায়কের নেতৃত্বে নতুন মিশন, ভারতের অ্যাসাইনমেন্ট এবার অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে সিরিজ। তবে সব ছাপিয়ে বাড়তি নজর থাকবে রোহিত শর্মা এবং বিরাট কোহলির প্রত্যাবর্তনের দিকেই। পার্থে শুরু হতে যাওয়া প্রথম ম্যাচে ভারতের একাদশ কেমন হবে তা নিয়েই থাকছে আজকের আলোচনা। ভারতের টপ অর্ডারে দেখা যাবে তিন সেরা নাম, শুভমান গিল, রোহিত শর্মা এবং বিরাট কোহলি। ওপেনিং জুটি হিসেবে গিল রোহিত নিজেদের শক্তি প্রমাণ করেছেন আগেই। ওয়ানডেতে এই জুটি দুই হাজার একশো চব্বিশ রান করেছে, গড় যেখানে আটষট্টি দশমিক পাঁচ এক। তাই যশস্বী জয়সওয়ালের সুযোগ এই ম্যাচে নেই। বিরাট কোহলি থাকছেন তিন নম্বরে। তিনি এই পজিশনে সংগ্রহ করেছেন বারো হাজার ষাট রান। টেস্ট ও টি টোয়েন্টি থেকে বিরতি নেওয়ার পর কোহলির একমাত্র ফোকাস এখন ওয়ানডে। এই সিরিজে ক্যারিয়ারের শেষ বেলায় এসে নিজেকে প্রমাণ করার আরও এক সুযোগ তার সামনে। বিশ্বকাপে খেলার আশা বাঁচিয়ে রাখার শেষ একটা লড়াই। মিডল অর্ডারের দায়িত্বে থাকবেন শ্রেয়াস আয়ার এবং লোকেশ রাহুল। আয়ার বরাবরই পেসের বিপক্ষে দারুণ, ম্যাচের পরিস্থিতি অনুযায়ী খেলার গতি বদলাতে সক্ষম, আর রাহুলের ব্যাটিং ক্ষমতা সবারই জানা। ইনিংস মেরামত ও ডেথ ওভারে ধ্বংসাত্মক ভূমিকা পালন করতে সিদ্ধহস্ত তিনি। তাই তো এই জুটি ভারতের মিডল অর্ডারকে শক্তিশালী ও ভারসাম্যপূর্ণ করবে। অলরাউন্ডারের ভূমিকায় থাকবেন অক্ষর প্যাটেল। ব্যাটিং বোলিং দুদিকেই পারদর্শী অক্ষর। দলের প্রয়োজনে ব্যাট হাতে মিডল অর্ডারে হতে পারেন আস্থার নামও। তার সাথে নীতিশ কুমার রেড্ডি থাকছেন হার্দিক পান্ডিয়ার বিকল্প হিসেবে। পার্থের বাউন্সি উইকেটে তার পেস বোলিং ভারতকে দিতে পারে বড় সুবিধা, সঙ্গে ব্যাটিংও হতে পারে সহায়ক। বল হাতে দায়িত্ব সামলানোর জন্য থাকবেন কুলদীপ যাদব, অর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ ও প্রসিদ্ধ কৃষ্ণা। সিরাজ ও প্রসিদ্ধ ভারতের পেস আক্রমণের মূল ভরসা। সিরাজ নতুন বলে ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন, সেই সাথে প্রসিদ্ধ কৃষ্ণার সক্ষমতা আছে অজিদের ব্যাটিং দম্ভ চূর্ণ করার। তাদের সাথে বাঁহাতি পেসার আর্শদীপ সিং থাকবেন ডেথ ওভারে নিয়ন্ত্রণ ধরে রাখার জন্য। স্পিন বিভাগে কুলদীপ হবেন দলের বাজির ঘোড়া। এশিয়া কাপে সতেরো উইকেট তুলে দেখিয়েছেন নিজের ঝলক, তাই তো তার স্পিন ধাঁধায় খেই হারাতে পারে অস্ট্রেলিয়া। সব মিলিয়ে ভারতের সম্ভাব্য একাদশ দাঁড়াচ্ছে শুভমান গিল, রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, লোকেশ রাহুল, নীতিশ কুমার রেড্ডি, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, আর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণা। প্রত্যহ কাব্য, khela seventy-one।